আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খাজা হজ ও ওমরা গ্রুপের পক্ষ থেকে সবাইকে মোবারকবাদ। আমরা এই মুহূর্তে যাচ্ছি ঐতিহাসিক মসজিদে জুমার দিকে, যেখানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম জুমার নামাজ আদায় করেছিলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনায় যাওয়ার পথে কোবা নামক স্থানে চোদ্দ দিন অবস্থান করেন। আর যেদিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোবা থেকে মদিনার উদ্দেশ্যে রওনা হন, সেদিন ছিল জুমাবার। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার পথে কিছু দূর যাওয়ার পর বনি সালেম বিন আউফ মহল্লায় পৌঁছালে জোহরের নামাজের ওয়াক্ত হয়ে যায়। তিনি তখন সেখানে সাহাবাদের সঙ্গে নিয়ে জুমার নামাজ আদায় করেন, যাতে একশো জন মুসল্লি শরিক হন। এটাই ইতিহাসের প্রথম জুমার নামাজ। আলহামদুলিল্লাহ, আপনাদের সাথে কথা বলতে বলতে মসজিদে জুমার সামনে চলে এলাম। এই হলো সেই ঐতিহাসিক মসজিদে জুমা। মসজিদে জুমা মসজিদে নববী থেকে ছয় কিলোমিটার দক্ষিণে অবস্থিত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে সঙ্গে নিয়ে এই মসজিদে জুমার নামাজ আদায় করেন। এটাই ইতিহাসের প্রথম জুমার নামাজ। পরবর্তীতে সেখানে একটি মসজিদ নির্মাণ করা হয় এবং তার নাম রাখা হয় মসজিদে জুমা। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতিধন্য মসজিদে জুমার আরেক নাম হলো মসজিদে আতিকা। হিজরতের সময় মদিনার পথে বনি সালেম গোত্রে আদায় করা জুমাই হলো ইসলামের ইতিহাসে প্রথম জুমা। এই জুমায় প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ লম্বা খুতবা দেন। এটাই ছিল ইসলামের ইতিহাসে সর্বপ্রথম জুমা ও সর্বপ্রথম জুমার খুতবা। তবে হিজরতের পরে জুমার নামাজ ফরজ হওয়ার আগে নবুয়তের দ্বাদশ বর্ষে মদিনায় নাকিউল খাজিমাতে হজরত আসাদ বিন জুরার রাদিয়াল্লাহু তাআলার ইমামতিতে সম্মিলিতভাবে শুক্রবারে দুই রাকাত নামাজ আদায়ের দলিল হাদিসে পাওয়া যায়। তবে সেটা ছিল নফল নামাজ। এ প্রসঙ্গে মুসান্নাফ আব্দুর রাজ্জাকের সহিহ সনদে মুহাম্মদ ইবনে শিরিন থেকে বর্ণিত হাদিসে বলা হয়েছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমনের পর এবং জুমার নামাজ ফরজ হওয়ার আগে একবার মদিনার আনসারগণ একত্র হয়ে আলোচনা করলেন যে ইহুদিদের সপ্তাহে নির্দিষ্ট একটি দিন আছে, যে দিনে তারা সবাই একত্র হয়। নাসারাদেরও সপ্তাহে একটি দিন আছে, সবার একত্র হওয়ার জন্য নির্ধারিত আছে। তাই আমাদের জন্য সপ্তাহে একটা দিন নির্দিষ্ট হওয়া প্রয়োজন, যে দিনে আমরা সবাই সমবেত হয়ে আল্লাহ তাআলাকে স্মরণ করব এবং নামাজ আদায় করব। এরপর তারা বললেন, শনিবার ইহুদিদের আর রোববার হলো নাসারাদের জন্য নির্ধারিত। অবশেষে ইয়াউমুল আরবা অর্থাৎ শুক্রবারকে তারা সবাই গ্রহণ করলেন এবং তারাই এদিনকে জুমার দিন নামকরণ করলেন। জুমাহ শব্দটি আরবি। জুমা বা জুমার ব্যাপারে একাধিক মতামত পাওয়া যায়। জমহুর উলামায়ে কেরামের মতে শব্দটি হবে জুমআহ, আর ইমাম আমাশের মতে শব্দটি হবে জুমআহ। আমাদের বাংলাদেশের রীতি অনুযায়ী একে জুমা বলা হয়। জুমার অর্থ হলো একত্রিত হওয়া, সংঘবদ্ধ হওয়া। যেহেতু এই দিনে মানুষ একত্র হয়, তাই এই দিনকে ইয়াউমুল জুমা বা জুমার দিনও বলা হয়। আমরা এখন মসজিদে জুমার ভিতরে প্রবেশ করলাম। দেখুন, মসজিদে জুমার ভিতরে মুসল্লিগণ নামাজ আদায় করছেন। মসজিদে জুমার ভেতরটি অত্যন্ত সুন্দর। মসজিদটি সর্বপ্রথম পাথুরে শিলা দ্বারা নির্মাণ করা হয়।
পরে বেশ কয়েকবার সংস্কার করা হয়। সংস্কারের পূর্বে মসজিদটির দৈর্ঘ্য ছিল আট মিটার, প্রস্থে সাড়ে চার মিটার এবং লম্বায় পাঁচ পয়েন্ট পাঁচ মিটার। একমাত্র গম্বুজটি ছিল লাল ইট দ্বারা নির্মিত। পূর্ব অংশের সাথে আট মিটার দৈর্ঘ্য এবং ছয় মিটার প্রস্থসহ একটি উঠান ছিল। মসজিদের দ্বিতীয় সংস্কার করেন উমাইয়া খলিফা দ্বিতীয় ওমর। তৃতীয়বার সংস্কার করা হয় আব্বাসীয় খিলাফতের সময়ে সাতশো চৌত্রিশ থেকে সাতশো আটচল্লিশ সালের মধ্যে। চতুর্থ সংস্কার করেন চোদ্দ শতকের সময় সায়ামউদ্দিন কাওয়ান। উসমানীয় সাম্রাজ্যের সময়ও একবার মসজিদটি সংস্কার করা হয়। এর নেতৃত্ব দেন সুলতান বায়েজিদ। আর উনিশ শতকের মাঝামাঝি সংস্কার করেন সৈয়দ হাসান আসি সিয়ার বাটলি। সর্বশেষ উনিশশো অষ্টআশি সালে বাদশাহ ফাহাদ বিন আব্দুল আজিজের নেতৃত্বে সৌদি সরকারের আওকাফ মন্ত্রণালয়ের পুরাতন মসজিদ ভেঙে নতুন নকশায় মসজিদটি নির্মাণ করেন। নতুন নির্মাণে ইমাম এবং মুয়াজ্জিনের থাকার বাসভবন, একটি গ্রন্থাগার, একটি হিফজুল কোরআন মাদ্রাসা এবং প্রয়োজনীয় বাথরুম ও উজুর ব্যবস্থা করা হয়। মসজিদটিতে একসঙ্গে ছয়শো পঞ্চাশ জন মুসল্লি নামাজ আদায় করতে পারেন। একটি উঁচু মিনার ও একটি প্রধান গম্বুজ এবং চারটি ছোট ছোট গম্বুজ নিয়ে নির্মিত মসজিদটি উনিশশো একানব্বই সালে জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেয়া হয়। আলহামদুলিল্লাহ, সেই মসজিদে জুমাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এশার নামাজ আদায় করার তৌফিক দান করেছেন। এজন্য মহান আল্লাহ তাআলার দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকে সালাতু সালামের নজরানা পেশ করছি।